ঠিক আছে।
তাহলে গোটা রাউন্ডটা ঘুরে না তুই, গোটা বিল্ডিংটা তাহলে তুই নিজে নিজে ঘুরে দিয়া তারপর তুই সামনের দাঁড়া আঠে।
হুম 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 না না, তুমি এখন ভিডিও করবো, আমি তুমি খালি ধরবা। হ্যাঁ, এটা হচ্ছে আমার সিঁড়ি আর কি উঠার জন্য, এখানে সিঁড়ি হবে, এখানে একটা রাউন্ড হবে। আর এখান থেকে এদিকে আসেন দাদা, এদিকে এদিকে ক্যামেরাম্যান এদিকে। এটা হচ্ছে আমার সতেরো ফিট বাই বারো ফিট, এটা আমার থাকার জন্য একটা রুম, ঠিক আছে। এটা হচ্ছে থাকার জন্য আর কি বেডরুম।
হুম
এটা আরেকটা রুম হচ্ছে, আরেকটা এটাও সেম, এটা হচ্ছে সাড়ে ষোলো বাই বারো ফিট থাকার জন্য একটা রুম, এটাও আমার একটা বেডরুম, ঠিক আছে। এটা আমার গলি, এখান থেকে একটা রাউন্ড হবে, প্লাস এখান থেকে একটা রাউন্ড হবে। এখানে হচ্ছে আমার ডাইনিং স্পেস, এটা আমার ডাইনিং স্পেস আট ফিট বাই দশ ফিট। এটা হচ্ছে গ্রামের মানুষ আমরা তো ধান চালাবাদ করি, ধানের জন্য রুম, এটা গোলা ঘর, ধানের ঘর। এটা হচ্ছে আট ফিট বাই দশ ফিট গেস্ট রুম, মেহমানের জন্য রুম। আর আমরা তো সাধারণত গ্রামের মানুষ গরু গবাদি পশু পুষছি, আপাতত আর কি আট দশ বছর দাম রাখার জন্য এখানে আমার গরুর খামার করবো আমি। পাশে এখানটা আমার ডাইনিং স্পেসের পাশে থাকবে, এ পাশে ডাইনিং স্পেস ওই পর্যন্ত রাউন্ড হয়ে যাবে। আর এখান থেকে মনে করেন যে আমার মোটামুটি চারটা গরুর করার জন্য আর কি পজিশন করছি। দশ বছর পরে এটা আবার মনে হয় ঘর হয়ে যাবে আমার একটা, দশ বছর পরে আবার গরুর ঘর অন্য সাইডে উঠাবো আমি, ঠিক আছে। পরে পরবর্তীতে গরুর ঘর পিছন দিয়ে উঠাবো আর কি, প্ল্যান করতেছি। আর এটা হচ্ছে মানে টয়লেট গোসলখানা, চার ফিট থাকবে আমার এখানে থেকে চার ফিট গোসলখানা বাথরুম, মানে এটা বাথরুম হবে চার ফিট। আর এখান থেকে ছয় ফিট বাই চার ফিট, মানে ছয় ফিট, ছয় ফিট বাই ছয় ফিট এটা থাকবে আমার গোসলখানা, এটা আমার গোসলখানা থাকবে। এটা গোসলখানা কাজ চলতেছে, এখানে কাজ চলতেছে, এখানে এখানে
হ্যাঁ।
এখানে কাজ চলতেছে আমার। আর এটা আমার কিচেন রুম, এটা কিচেন রুম আর কি, এটা রান্না করার জন্য কিচেন রুম, এটা এখান থেকে এটা কিচেন রুম হচ্ছে, ঠিক আছে। তো আপনারা সবাই দেখলেন গরিবের ঘর, এটা হচ্ছে গরিবের রান্নাঘর, এটা গরিবের রান্নাঘর হবে এখান থেকে। এই পাশে ওই পাশে বাথরুম কর্নারে, এটা গোসলখানা, ঠিক আছে।
পিছনে এটা আমরা ধান ক্ষেত লাগাইছি আর কি, ধান লাগানো হয়েছে পিছনে। এখান থেকে ভবিষ্যতে পরবর্তীতে আরও দুইটা রুম করবো এখানে পিছন দিয়ে আর কি, ঠিক আছে। এটা বাঁশঝাড় আমাদের, ঠিক আছে। এই যে আম গাছ লাগানো আছে, আমরুপালি, আমরুপালি, হাড়িভাঙ্গা গাছ লাগানো আছে এগুলো, ঠিক আছে। আমার কাজ চলতেছে এখনো, কাজ চলমান আর কি, সময় লাগবে, দোয়া করিয়েন। আপনাদের দোয়া সুবিধা যদি আমি কাজ করতে পারি। এই চাচাও কাজ করতেছে আমাদের এখানে, ঠিক আছে, মুরব্বী লোকও কাজ করতেছে, ঠিক আছে। এটা কি আমার বেডরুম, ঠিক আছে, এটা আমার বেডরুম। কালকে আর কি নীলটনটা লাগবে কালকে থেকে, ঠিক আছে। এই যে ঘরের কাজ চলে, এটা আম্মুর জন্য করছে আর কি, আমার আম্মুর বেডরুম, ঠিক আছে। এই যে এটা, এটা আর কি আমার বাড়ির এরিয়া আর কি, ফুল এরিয়া এটা, ঠিক আছে। এই এরিয়াতে আমার ধান চাউল আদাস করবো, সামনে দেয়া মানে খেটটা রাখার জন্য রুম দিব সামনে। এটা আমার বাড়ির রুম, হ্যাঁ। পাশে আরো বাড়ি আছে, অনেক বাড়ি আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের হেড মিস্ত্রি আর কি, টপ হেড মিস্ত্রি, হ্যাঁ। মাটা ধুতে এসে কাজ করতেছে দাদা, এরকমই থাকে আমার দাদা, হ্যাঁ, মুরব্বী দাদা, ঠিক, হ্যাঁ হ্যাঁ মুরব্বী, ঠিক আছে, হেড মিস্ত্রি, হ্যাঁ
মুরব্বি মুরব্বি, হ্যাঁ মুরব্বি মুরব্বি ভাব,
এটা মুরব্বী, হ্যাঁ মুরব্বী ভাব।
এই যে মুরব্বি মুরব্বি ভাব।
এই যে আরেক দাদা, ঠিক আছে, সবাই চলমান, কাজের ক্ষেত্রে চলমান, ঠিক আছে, এগুলো সব কাজের ক্ষেত্রে চলমান আছে, হ্যাঁ। এই যে আমি আবার আরেকটা পজিশন করতেছি, এখানে আদা লাগানোর পজিশন করতেছি। এটা আমি আদা লাগাবো, হ্যাঁ, আদার জন্য বস্তা করতেছি। কামলা অবশ্য চলে গেল, লেবার চলে গেছে, আগামীকালকে আবার রানিং দিব। সব সাতটা মিক্সার করা আছে, আগামীকাল থেকে একশো বস্তা করার পরিকল্পনা নিয়েছি আমি, হ্যাঁ। দোয়া করিয়েন সবাই আমার জন্য, প্লাস আমার ফ্যামিলির জন্য, আমি যাতে দ্রুত বাড়িঘরটা কমপ্লিট করতে পারি, হ্যাঁ। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।